আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ইউনিক একটা পাজামার ডিজাইন নিয়ে।
ভিডিওটি দেখতে থাকুন।
প্রিন্টের কাপড়টা নিয়েছি 5 ইঞ্চি, দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এক কালারের কাপড়টা নিয়েছি 4 ইঞ্চি, ওটা ভাঁজ করে নিয়েছি। একটার উপর একটা দিয়ে জয়েন করে নিলাম। আর প্রিন্টের কাপড়গুলা কেটে নিয়েছি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে চতুর্ভুজের আকারে। এবার দুই ভাঁজে ভাঁজ দিয়ে তারপর আর একটা ভাঁজ দিয়ে ত্রিভুজ আকার করে নিব। তারপর কাপড়টির উপরে বসিয়ে সেলাই দিব। এভাবে প্রতিটা কাপড় ভাঁজ দিয়ে দিয়ে কাপড়ের উপর বসিয়ে বসিয়ে সেলাই দিয়ে দিব। কাপড়গুলো প্রায় বসিয়ে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এভাবে সেলাই দিলে ফিনিশিংটা ভালো আসে, দেখতেও ভালো লাগে। এরপর ভাঁজ করে মাঝ বরাবর কাউচি দিয়ে কেটে একটা টিক দিয়ে নিব। দেখেন টিক দিয়ে নিয়েছি। সেমভাবে পাজামার মুহুরির সাইডে আরেকটা টিক দিয়ে নিব। এরপর পাজামার মুহুরিতে ডিজাইনটা উল্টোভাবে বসিয়ে সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার আগে অবশ্য খেয়াল রাখতে হবে টিকের সাথে টিকটা মিলেছে কিনা। দেখেন আমরা সেলাইটা করে নিয়েছি। এবার উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা দিলে ফিনিশিংটা ভালো আসে। যারা নতুন কাজ শিখেছেন আশা করি এই ভিডিওটি দেখলে আপনারাও এই ডিজাইনটি বানাতে পারবেন। কথা বলতে বলতে দেখেন উপর দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। চাপ সেলাই দিয়ে নিলে ফিনিশিংটাও ভালো আসে এবং দেখতেও ভালো লাগে। নিচের সাইডেও একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে ডিজাইনটা। কাস্টমার যখন বানাতে দিয়ে গেছিল তখন বলছিল আপনার মনের ইচ্ছা মতো আপনি ডিজাইনটা দিয়ে দিন। দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।